গুড মর্নিং সবাইকে, শুভ পয়লা বৈশাখ, সবার খুব ভালো কাটুক। আর পুজো দিয়ে এসেছি, সেই ভিডিওটা অবশ্যই আজকে ছাড়বো। আর আজকে দিনটা শুরু করলাম মর্নিং দিয়ে। এবার আমি পুজো করতে যাব, ঠাকুর ঘরে ঢুকবো, তারপরে এসে তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করবো। ওকে, তো এভরিবডি গুড মর্নিং। আর সবাই খুব আজকে দিনটা ভালো দেখো, সারা বছর ভালো থেকো, ছোটো বড়। তো চলো পুজোটা করে আসি। ওকে, দেখো খাবার টেবিলটা সুন্দর করে সাজিয়েছি, কেমন লাগছে। এটা নিয়ে এসেছিলাম, ঘর দোর তো সব ক্লিন করেছি, ওটা তো দেখানো পসিবল নয়, ওটা তো পসিবল হয়ে ওঠে না, তাও আমি চেষ্টা করেছি। এটা কেমন লাগছে বলবে। ওকে ওকে, তো চলো এবার সোজা রান্না করে যাই। আমার তো ভাবলাম এটা শেয়ার করি তো একাই জিনিসটা। টেবিলটা পুরো ক্লিন করেছি, অনেক কিছু ছিল। ওকে, তো গাইস দেখো আজকে কি রান্না, ভাত হবে, ভাত করব, আর এই যে মাটন হবে, আর ভাত হবে, আর কী হবে এক্স্যাক্ট তো লাঞ্চে তোমাদের দেখাবো। ওকে, তো চলো রান্নাটা বসিয়ে দিই। গাইস দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই যে আলু পেঁয়াজ কাটবো। আলু কাটা হয়ে গেছে, রাখলাম, ভাজবো, টমেটো কাটবো। ঠিক আছে, আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে, মাংসটা মাখাবো। তো গাইস মাংসটা বসিয়ে আমি বিছানাটা ঝাড়তে এলাম, বেডটা ক্লিন করে নিই। ওকে, তো দেখো বেড ক্লিন হয়ে গেছে বাবার রুমে। দেখো বাবার রুমেও নতুন বেডশিট, বেড নতুন না সরি, এটা হচ্ছে পুরোনো। দেখো ঠিক আছে, দেখো বাবার রুমেও নতুন বেড পেতেছে, আবার সে নতুন, ওই একই মিস্টেক আমার হচ্ছে। তো গাইস এটা নতুন না, এটা হচ্ছে দু হাজার উনিশে নেওয়া। এটা আমার হাজব্যান্ড দু হাজার উনিশে কিনে দিয়েছে, মানে দু হাজার উনিশে আমার বিয়ে হয়েছে যখন, সে বছরই আমাকে এই বেডশিটগুলো কিনে দিয়েছে। এগুলো সবসময় পাঠিয়ে দিই, এগুলো কোনো অকেশনালি আমি পাই। তোমার জন্য আলাদা বেডশিট। তো বাবা একটা বেডটা ক্লিন করে দিয়েছি। এবার দেখো, এবার ঘরগুলো ঝাড় দিই, ঘরটা ঝাড় দেবো।
তো দেখো আমার ঘরটার কাছে বাবার ঘরে, বাবার ঘরটা ঝাড় দিয়ে দিই। দেখো বাবার ঘর হয়ে গেছে, বাবার ঘর মুছবো, বাবার ঘর মুছবো।
এইটুখানি মোছা কমপ্লিট। তো গাইস গা ধুতে যাচ্ছি, রান্নাবান্না কমপ্লিট সব হয়ে গেছে। আবার খেতে বসেছি, যতটুকু দেখানো দেখাবো, সিম্পল রান্নাবান্না করেছি। ওকে, লাঞ্চ হচ্ছে প্লেন ভাত, এই যে মাটন আলু দিয়ে স্যালাড, আর এই যে রাজভোগ, আর কিছু না। তো খাওয়াটা দেখালাম না, আবার ইভিনিংয়ে দেখা হবে। লাঞ্চের পরে একটু শুয়ে পড়েছিলাম, হাত পা ভীষণ ব্যথা করছিলো, এই উঠলাম জাস্ট, বিছানাটা একটু ক্লিন করেছি। হাজব্যান্ড গেছে গা ধুতে, এসে চা করি, করে একটু বেরোবো। ওই এক জায়গায় তোমাদের ওই বলো শেষে কী কী হালখাতা ফালখাতা করে দিচ্ছে আমি জানি না, তো ওই এক জায়গায় আছে, সে হাজব্যান্ড যাবে। তো আমি সন্ধ্যে দেবো, এখনও মুখও ধুইনি, এই মুখটুকগুলো ফ্রেশ করে নিই, করে নিই তোমাদের ওকে, ঠিক আছে। আর আজকে আমার একটু রুমটা সাজিয়েছি, মানে কিছু না নতুনও না, মানে আগেরই বেডশিট ছিল সেগুলোই পরিয়েছি, একটু তোমাদেরকে দেখাবো। ওকে, আমি সন্ধ্যেটা দিয়ে আসি, ঠিক আছে? আর চাটা, ঠিক আছে, চলো। আজ ঘর দোরগুলো একটু পয়লা বৈশাখ উপলক্ষে গুছিয়েছি, কেমন লাগছে বলো তোমরা? ওকে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এই পাপোশটা এইখানে থাক, ঠিক আছে। যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ওকে, তো চলো এবার বাবার ঘরটা দেখো। দেখো এই যে বাবার ঘরটা, ওকে, টুকটাক সাজিয়েছি, তাই সাজানো বলতে পরিষ্কার পরিচ্ছন্ন করে ডাইনিংটা। আর এই দেখো সন্ধ্যাবেলায় এই যে সন্ধ্যে দিয়ে দিয়েছি, এবার বেরোবো। আর এই যে তোমাদের ডাইনিংটা কিছুটা দেখাচ্ছি, ওকে। ওই লাইটগুলো জ্বালিনি, স্টারগুলো, ওকে। ও ঠাকুরের বাসন টাসন থাকে আমার। এই এটা যে পুজো দিয়েছিলাম, প্রসাদ খেয়েছিলাম, আর আছে। যতটা পারলাম তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা। এটা হচ্ছে আমাদের মেন গেট, এই যে বাবা মায়ের এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। এই দেখো, এই যে আমার টেডি, এগুলো তো আমার খুব প্রিয় জিনিস। যতটা পারলাম তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম। ওকে, খাবার টেবিলটা একটু সাজিয়েছি, ঠিক আছে, এই অবধি রাখলাম। আজকের ভিডিওটা ভালো লাগলে দেখো আর লাইক কমেন্ট শেয়ার। আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আমি অন্য আমি নিজেকে দেখিয়ে বলছি। ওকে, তো আজকে ভিডিওটা এই অবধি রাখলাম। ভালো লাগলে দেখো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। ওকে, যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। ওকে, আর আমি তো চা খাইনি, হাজব্যান্ড চা খাইনি, যা তোমাদের আজ রুমটা টুকটাক একটু গুছিয়েছি, আমার গোছানো বলতে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে নিজেই একা একা, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। ওকে, আর ওই সকালে যেটা পুজো দিতে গেছে মোটাই পড়লাম, একটু বেরোবো, একটু ঘুরে আসি হাজব্যান্ডের বাড়ি, কী করবো বাড়িতে বসে। ওকে, তো আজকে ভিডিওটা এগুলো, সবাইকে গুড নাইট।